আমরা এত দূর হাঁটতে হাঁটতে যখন টায়ার্ড হয়ে যাই তখনই আমরা কিছু ছবি টবি উঠিয়ে নিই, কারণ এইটা সময় একটু দাঁড়ানোও হয়, রেস্ট নেওয়াও হয়, যার কারণে আমরা ফাঁকে ফাঁকে রেস্টও নিয়ে ফেলি, ছবিও উঠিয়ে ফেলি। আমরা যেহেতু একদম কাছাকাছি চলে এসেছি, আর কাছাকাছি বলতে খুবই কাছাকাছি চলে এসেছি, এখন যে হচ্ছে ডিরেক্ট বিচের এখানে যাব। কাপড় ভিজার টেনশনে হচ্ছে খুব বেশি কিনারাতে যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু তারপরেও দেখি যদি বাসা থেকে কাপড় নিয়ে আসতাম খুবই ভালো ছিল, বাট আমি যেহেতু জানতাম না কাপড়টা মিস করে গেলাম। তারপর আমি এক পা দুপা করে বিচের দিকে এগুচ্ছি, আর এখানে হচ্ছে শ্বাসমূলগুলো দেখে আমার প্রচণ্ড ভয় লাগছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাল কাঁকড়া দেখা গিয়েছে। এগুলো এত ছোট আর এগুলো সাউন্ড পেলে হচ্ছে গর্তে ঢুকে যায়, যার কারণে আমি ক্যাপচার করতে পারিনি, বাট আমরা দেখেছি অনেক সুন্দর লাল কাঁকড়াগুলা। এগুলো বাইরে খুব একটা বের হয় না। তো এখন হচ্ছে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউ দেখছিলাম আর আফসোস করছিলাম যে আরে যদি কাপড় চোপড় আনতাম তাহলে হয়তো নামতে পারতাম। তারপরে আমি হচ্ছে এখানে কিছু ছবি ওঠানোর ট্রাই করছিলাম, যেহেতু জল আস্তে আস্তে বেড়ে যাচ্ছে আর আমার পড়ে যাওয়ার খুব একটা ভয় হচ্ছিল, কারণ জায়গাগুলো এত বেশি ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর সুন্দরও, বাট একটু তো মানে ভয়ঙ্করই বলা যেতে পারে, কারণ এখানে শ্বাসমূলগুলো এমনভাবে আছে আপনি যদি পড়ে যান বা এনি চান্স আপনার বডির যে কোনো জায়গায় আঘাত পেতে পারেন। তারপরে এই যে ঢেউ দেখে বুঝতেই পারছেন যে জলটা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। তো প্রাচ্য এখানে ঢেউ দেখে খুব বেশি ভয় পাচ্ছিল, যদিও সে কক্সবাজার গিয়ে ভয় পায়নি, বাট এখানে এসেও খুব ভয় পাচ্ছে। কেন যে পাচ্ছে আমি নিজেও বুঝতে পারছিলাম না, বাট ও বলতেছে ও স্নান করবে। ও জল খুব বেশি পছন্দ করে, আর এখানে ঢেউয়ের কারণে ও বেশি ভয় পাচ্ছিল, তাছাড়া এমনি নর্মালি ও ঠিকঠাকই থাকে। তারপরে আমরা এখানে কিছু ছবি টবি উঠানো ট্রাই করলাম, বা ঢেউয়ের কারণে আমার নিজেরই ভয় লাগছিল, কারণ জল এত পরিমাণ বাড়ছে, মানে আমরা যেখানে দাঁড়িয়েছি যখন এসেছি তখন হচ্ছে জল ছিল না, আর এখন আমরা পাড়ে যত যাচ্ছি ততই জল আমাদের পিছনে পিছনে চলে আসছে। তারপরে এখন হচ্ছে আমাদের কিছু ছোট ছোট রিলস ভিডিও করার পালা। জায়গাটা এত সুন্দর, বাট সুন্দর জায়গা হইলে কি হবে, আমি তো জায়গা সুন্দর হইলে পরে ভুলেই যাই যে কী টাইপের ভিডিও করব। তারপরে ওইখান থেকে মানে বিচ থেকে চলে এসে এখানে অনেকগুলো দোলনা ছিল, তার মধ্যে একটাতে আমি বসেছিলাম যেটা ছায়ার মধ্যে ছিল, আর দোলনাগুলো গাছের মধ্যে মানে একদম সিরিয়াল ওয়াইজ ঝুলানো ছিল। তারপরে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম, যেহেতু অনেকটাই দুপুর হয়ে গিয়েছে, আমাদের হালকা পাতলা কিছু খাওয়ার দরকার, যার কারণে আমরা সামনের দিকে এগোচ্ছি। আর এখানে আসার পর দেখি কিছু দোকানপাটও আছে, অত বেশি জিনিস নেই, ওই হালকা পাতলায় আপনার আচার, তারপরে চিপস। আর এখানে একটা ভাতের হোটেলের মতোই আছে, এখানে দেখি কি পাওয়া যেতে পারে, কারণ এখানে যদিও খাবার দাবার অতটা মানসম্মত না, তারপরও যা আছে ওইটার মধ্যেই আমরা ট্রাই করব যে চালিয়ে নেওয়ার। এখানে মেবি রূপচাঁদা মাছ ছিল আর মাংস ছিল। আমি নিয়েছি মাংস আর আমার হাজব্যান্ড নিয়েছে রূপচাঁদা। তো আজকে খেতে খেতে ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye.